আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে ফ্লাক্স, পানি গরম রাখার জন্য শীতের এই সময়ে, যদিও শীত এখনো আসেনি, তবে গ্রামের প্রেক্ষাপটে তো শীত চলেই আসছে, শহরে হয়তো আসেনি। তো শীতের এই সময়ে গরম পানি সংরক্ষণের জন্য ফ্লাক্সের বিকল্প নাই। আপনি চাইলে যে তাৎক্ষণিক পানি গরম করে ব্যবহার করবেন সেরকম সবসময় সুযোগ হয়ে ওঠে না, সেজন্যই আপনি পানি গরম করে সেটা সংরক্ষণ রাখা জরুরি আর কি। তো চলুন দেরি না করে আপনাদেরকে দেখাই, কথা না বাড়িয়ে, যে কোন সাইজের ফ্লাক্স, কত দাম এবং তার কোয়ালিটি কেমন, মান কেমন। তো যেটা দেখাবো সেটা হচ্ছে তাজের ফ্লাক্সগুলো। তাজের ফ্লাক্স অত্যন্ত ভালো মানের, ভালো মানের এই জন্যই বললাম, আমরা দীর্ঘদিন বিক্রি করি। তাজ ভালো মানের ফ্লাক্স এবং পানি গরম থাকার জন্য সেরা। মিনিমাম পানি বারো ঘন্টা গরম থাকে, একদম কম করে হলেও বারো ঘন্টা গরম থাকে, আমরা এটা একদম পরীক্ষিত। তো তাছাড়াও বলে রাখি, তাছাড়াও বাংলাদেশের বাজারে চায়না বাংলাদেশি মিলে আরএফএল সহকারে বিভিন্ন কোম্পানির ফ্লাক্স পাওয়া যায়। ফ্লাক্সের কোম্পানির অভাব নাই, কোয়ালিটির অভাব নাই। তবে তাজ হচ্ছে কম দামের মধ্যে ভালো ফ্লাক্স, সেজন্যই আমি তাজটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। মানে এটা হচ্ছে আপনারা পানি গরম রাখাই হচ্ছে মূল কাজ, আর হচ্ছে কতটা ফিনিশিং সমৃদ্ধ জিনিস সেটা হচ্ছে যার যার অভিরুচির উপরে নির্ভর করে সে কোনটা নিবে না নিবে। তো এটা হচ্ছে তাজের এক লিটার ফ্লাক্স, এখানে লেখা আছে তাজ। এটা হচ্ছে আপনারা এক লিটার ফ্লাক্স, এটা হচ্ছে দেড় দেড় পাউন্ড বলে আর কি, একটা ক্যাপ থাকবে আর হচ্ছে মুখা, আর হচ্ছে ভিতরে গ্লাস যেটা হয় আর কি ফ্লাক্সের ভিতরে গ্লাস। এটা হচ্ছে এক লিটার সাইজের। আর হচ্ছে গ্লাসটা পিছন দিক থেকে এভাবে প্যাচ ঢাকনা খুলে তারপর গ্লাসটা বের করা লাগে। যদিও গ্লাস বের করার আপনাদের কোনো কাজ নাই, তবু আমি খুলে দেখাই দিলাম, আপনারা খুলতে গেলে আপনাদের জন্য রিস্কি। এটা হচ্ছে মূলত ফ্লাক্সের পিন, এটা ভেঙে গেলে ফ্লাক্স বাদ, মানে আর কোনো কাজ নাই। বডি ভালো থাকলো, মানে অর্থাৎ গ্লাস ভালো থাকলো, পিন যদি ভেঙে যায় তাহলে ফ্লাক্সের আর কোনো কাজ নাই, ফ্লাক্স বাদ হয়ে যাবে। তো এটা আপনাদের খোলার কোনো কাজ নাই, এটা জাস্ট আমি খুলে দেখাই দিলাম ভিতরে কি গ্লাস থাকে না কি থাকে এটা দেখাই দিলাম। এটা ভালোভাবে আটকাই দিলাম। তারপর হচ্ছে আপনার এটা এক জিনিস ফ্লাক্স অনেকে ব্যবহার করেন, বাট এই এই জিনিস জানেন না, এই টিক্সটা জানেন না। এটা আপনাদেরকে আজকে একটা কথা জানাই দিই, যেটা আপনি জানলে আপনার উপকার হইতে পারে যারা ফ্লাক্স ব্যবহার করেন। অবশ্য ফ্লাক্স ব্যবহার করেন না এই ধরনের মানুষ খুব একটা আছে বলে আমার মনে হয় না, অর্থাৎ প্রত্যেকটা ফ্লাক্স প্রত্যেকটা ফ্যামিলিতে ফ্লাক্স ব্যবহার করে থাকে। তো এটা যেটা হয়, অনেকে পানি ঢালে, মুখে দিয়ে পানি ঢাললে এই যে রাবারটা, এখানে রাবার দেওয়া মুখে রাবারের সাইড দিয়ে পানি পড়ে যায়। পানি পড়ে গেলে এটা পানি গড়িয়ে ফ্লাক্সের গ্লাসের বাইরে দিয়ে চলে আসে, এসে এখান দিয়ে নিচে দিয়ে ঘেমে ওটা নিচে আসে। তো নিচে আসলে অনেকে মনে করে যে হয়তো গ্লাস বোধহয় ভেঙে গেছে বা গ্লাস নাই, হয়তো বা ফ্লাক্স লিক বা ছিদ্র, এই ধরনের কিছু ভাবে। আদতে এরকম কিছু না, ওটা হচ্ছে ভুল ধারণা। যেহেতু আমি গ্লাসটা খুলে ইতিমধ্যে আপনাদেরকে দেখাইছি, তাহলে বুঝতেই পারতেছেন বোধহয়। তো এটা হচ্ছে মূলত ওই ঢালার মিস্টেকের কারণে এটা হয়। তো পানি ঢালার সময় খেয়াল রাখবেন যেন ফ্লাক্সের মুখের মধ্যে পানিটা পড়ে, যেন ভিতরেই পানি পানিটা যায়, অর্থাৎ রাবার গড়িয়ে যেন কোনোভাবে বাইরে না যায়। আর যদি যায়ও তাহলে আপনি এটা ঢাকনাটা একটু লুজ করে দিয়ে কাট করে পানিটা বের করে দিতে পারবেন। তো যাক, এটা হচ্ছে আপনাদেরকে জানাই দিলাম আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে এক লিটার ফ্লাক্স, এটা দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তাজের ফ্লাক্স এক লিটার তিনশো পঞ্চাশ টাকা। তাজের আর একটু ছোট হয়, ছোটটা হচ্ছে আপনার দেড় এক দেড় পাউন্ড বলে, বড় যেটা ওটা হচ্ছে দুই পাউন্ডের ফ্লাক্স বা হচ্ছে দুই পাউন্ড। আর এটা হচ্ছে তাজের দেড় পাউন্ড, এটা হচ্ছে ছয়শো আশি এম এল আর কি, six point eight zero litre. তো এটা হচ্ছে আপনারা এটা দাম পড়ে যায় হচ্ছে আপনার তিনশো টাকা। অর্থাৎ সেম সিস্টেমের একটা ক্যাপ, এরপরে হচ্ছে মুখা, তারপর হচ্ছে একইভাবে ভিতরে গ্লাস, সব কিছু হুবহু সেম। সেজন্য আমি আর এটা খুলে আপনাদেরকে দেখানোর প্রয়োজন মনে করতেছি না, আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিচ্ছি যে কেমন হয় আর কি ফ্লাক্সগুলো। তো এটা হচ্ছে আপনার তাজের ফ্লাক্স। আর এর থেকে ভালো নিতে গেলে যেমন আমরা এই যে বিগ বি এই ফ্লাক্সটা বিক্রি করি, এটা ফিনিশিং কোয়ালিটি অত্যন্ত ভালো মানের, এটা মানে কমের মধ্যে সেরা জিনিস, গরম থাকা হচ্ছে হুবহু সেম। এটা হচ্ছে আপনার দামের ক্ষেত্রে এটার দাম পড়ে যায় হচ্ছে আপনার চারশো টাকা। চারশো টাকায় এই বিগ বির ফ্লাক্স পাবেন। এটা হচ্ছে ক্যাপটা বেশ বড় সড়ো ক্যাপ দেওয়া এবং যে প্লাস্টিক ব্যবহার করা এটা বডিতে, এটা হচ্ছে এক নাম্বার পাউডারে তৈরি প্লাস্টিক, যার কারণে কোয়ালিটির দিক থেকে এটা অত্যন্ত স্ট্যান্ডার্ড দেখা যায়, মানে আপনার দেখতে এটা ক্লাসিক ক্লাসিক মনে হয় সেরকম আর কি। তো এটা হচ্ছে ওই যে একটা ক্যাপ আর হচ্ছে একটা অর্থাৎ কাপের মতো মুখা। তো এটা হচ্ছে আপনার অবশ্যই পানি ভরে এ ধরনের মুখাটা ভালোভাবে ফিটিং করা ফিটিং করা লাগবে, এই জিনিসটা আপনার নজরে রাখবেন। আর পিছনে সবসময় খেয়াল রাখবেন টাইট আছে কিনা, অর্থাৎ এই নাটের মতো এটা একটু জ্যাম করে দিবেন যেন এটা লুজ না থাকে। লুজ থাকলে আপনার এটা পানি ঠান্ডা হয়ে যাওয়ার রিস্ক থাকে। তো সবসময় পিছনে ওই জিনিসটা আপনার টাইট রাখবেন। তো এটা হচ্ছে বিগ বির ফ্লাক্স। এর পাশাপাশি যেটা, এটা হচ্ছে উইনারের এই ফ্লাক্স নিতে পারেন। উইনারের ফ্লাক্স হচ্ছে আরএফএল এর, আরএফএল এর ফ্লাক্সগুলো অত্যন্ত ভালো ফিনিশিং এর, যেহেতু আরএফএল কোম্পানি এটা মান নিয়ন্ত্রণ করবে স্বাভাবিকভাবেই। আপনাকে একটা জিনিস তারা দিয়ে দিয়ে মানে বুঝাই দিবে না কোনো রকম যে হ্যাঁ দিয়ে দিলাম ফ্লাক্স আপনি নিয়ে নেন, সেরকম বুঝাই দিবে না। কারণ হচ্ছে এটা কোয়ালিটির দিক থেকে আরএফএল কোয়ালিটি মেনটেন করতে হবে। একটা মুখা থাকবে, তারপর হচ্ছে একটা ছোট মুখা থাকবে, মুখা অবশ্যই এটা লাগবেই, এটা না রাখলে তো আপনার পানি ঠান্ডা হয়ে যাবে, মুখা থাকবে না। তো এটা হচ্ছে ফিনিশিং ভালো এবং এটাও এক লিটারই। তবে উল্লেখ্য যে আরএফএল এর ফ্লাক্স আট ঘন্টা গরম থাকে, তারা এটা লিখে দিচ্ছে আট ঘন্টা গরম থাকবে মানে থাকবেই, তারা লেখার জন্য লিখে না, থাকবে বলেই তারা লিখছে। যদি আপনি ঠান্ডা রাখতে চান, এটার মধ্যে ঠান্ডা রাখলে বারো ঘন্টা ঠান্ডা থাকবে, অর্থাৎ আপনি যদি চাইলে ঠান্ডা রাখতে চান সেটাও রাখতে পারবেন, বারো ঘন্টা ঠান্ডা থাকবে। এটা হচ্ছে এক কালার বডির ফ্লাক্স আরএফএল এরই। এটার দাম আপনাকে একটু পরে বলি, কারণ হচ্ছে এটার আরেকটা ফ্লাক্সও পাওয়া যায়, সেটা হচ্ছে প্রিন্টের বডি। যেমন এটা হচ্ছে প্রিন্টের বডি, ওইটা হচ্ছে প্রিন্ট ছাড়া এক কালার, আর এটা হচ্ছে প্রিন্ট। এই প্রিন্টের জন্য বিশ টাকা কম বেশি পড়ে যায়। যেমন এটা দাম যদি বলি, এটা চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো সত্তর টাকা। তো এই হচ্ছে কোম্পানির হচ্ছে নতুনত্ব, নতুনত্ব কাস্টমারকে আরও যদি বলি তাহলে বিভ্রান্ত করা আর কি, যে আপনি কোনটা নেবেন সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে, যেহেতু একটা প্রিন্ট দিয়ে তৈরি করা, একটা প্রিন্ট ছাড়া তৈরি করা। এছাড়া হচ্ছে আপনার ছোট ফ্লাক্স আছে, ছোটটা হচ্ছে আপনার হাফ লিটারের। হাফ লিটারের এটা হচ্ছে আপনার একদম ছোট, অনেকে একটু ছোট সাইজের ব্যবহার করার জন্য খোঁজেন, তো সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল এর, পাঁচশো এম এল এর এটা দাম পড়ে যাবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। উল্লেখ্য যে বড় জিনিসের তুলনায় ছোট জিনিসের দাম বেশি, ফ্লাক্সের ক্ষেত্রেও এটাই ঘটে, ছোটটার যে দাম ওই হিসাবে বড়টার দাম খুব একটা বেশি না, এটা তিনশো পঞ্চাশ, বড়টা চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি। তো এই হচ্ছে আপনার প্লাস্টিক বডির ফ্লাক্স। কেউ যদি মনে করেন আপনি আরো বড় সাইজের ফ্লাক্স নিতে যান, তো তাদের জন্য আছে অপশন। এছাড়া যেটা হয় বড়, সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, বড় সাইজের যে ফ্লাক্সগুলো হয় এগুলোর কথা বলছি। এটা হচ্ছে ওয়াকিবুর ফ্লাক্স, ওয়াকিবুর ফ্লাক্স এটা হচ্ছে দুই লিটার, দুই লিটারের এই ফ্লাক্সটা পড়ে যায় হচ্ছে আপনার সাতশো টাকা, সাতশো টাকা। এটা হচ্ছে আপনার হুবহু সেম সিস্টেমের একটা মুখা থাকবে, অর্থাৎ একটা এটা কাপের মতো ব্যবহার করা যাবে, আর হচ্ছে আপনার একটা ছোট মুখা থাকবে, আর হচ্ছে হুবহু সেম সিস্টেমের। সহজ কথা হচ্ছে এটা, শুধু এটার মধ্যে পরিমাণে বেশি ধরবে, পরিমাণে বেশি ধরার ফলে দামটাও বেশি, আর কিছু না। এই হলো পার্থক্য, সাইজে শুধু দামে এই পার্থক্য। অর্থাৎ ওটার পরে হচ্ছে সাতশো টাকা। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা উইনার তৈরি করে, উইনার হচ্ছে আরএফএল এর। এটা তো বললামই আপনাদেরকে, ছোটোটা যেহেতু দেখালাম উইনারের, এটা এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটারে। এটা কালারে একটু ভিন্নতা আনছে, কি কালার বলবে এটা, এটা যদি সহজ কথায় বলি তাহলে এটা ইট কালার বলা যায়। তো এটা আরএফএল এর উইনার। অনেকে বলে রাখি, অনেকে বিভ্রান্ত হন যে উইনার কি আরএফএল এর কিনা। আমরা অনেকের যদি বলি যে হ্যাঁ উইনার আরএফএল এর নেন অসুবিধা নাই, বললো যে কই আরএফএল হলে তো গায়ে লেখা থাকবে। আদতে এগুলো সব গ্রুপ ভাগ করা। তো এটা হচ্ছে উইনার, উইনার হচ্ছে আরএফএল এর একটা গ্রুপ, এখানে লেখা আছে, আর স্টিকারে উইনার আরএফএল ব্যবহার করে, আর গায়ে উইনার লেখা, হটপটে উইনার তাদের, তারপর চাকু, এরপরে আরো বিভিন্ন জিনিস আছে তাদের, ওগুলো সব উইনার লেখা। তো এটা মুখ্য হচ্ছে এটা। আর হচ্ছে আপনার এই যে ছোটো মুখাটা এরকম, এটা আরএফএলটা বলে রাখি, আরএফএলটা ফিনিশিং অত্যন্ত ভালো মানের, যার কারণে আরএফএলটা চাহিদা বেশ ফিনিশিং এর কারণে, এবং গরম থাকার তো হুবহু সেম, যেটা হচ্ছে আপনার বারো ঘন্টা গরম থাকবে, ওইটা হচ্ছে আরএফএলটা অবশ্য আট ঘন্টা গরম থাকে, আরএফএলটা ওইভাবে কোম্পানি গরমের নিশ্চয়তা দেয়। তো এই হচ্ছে ফ্লাক্স। এর পাশাপাশি কেউ যদি মনে করেন ওই যে চায়না ফ্লাক্স নিতে যান, সেটাও আছে আমাদের কাছে। এ ধরনের ফ্লাক্সগুলো নিতে পারেন, চায়না ফ্লাক্স নিলে। এটা হচ্ছে পুশ ফ্লাক্স, পুশ ফ্লাক্স হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে steel body, steel body flask. এটা হচ্ছে এক লিটারের, এটা চায়না ফ্লাক্স, মেড ইন China, পিছনে লেখা আছে, বডির মধ্যে লেখা থাকবে। আর এটা হচ্ছে আপনার পানি ভরার সময় শুধু পানিটা ভরার পরে ঢাকনাটা ভালোভাবে মানে আপনার এখানে বসিয়ে দিয়ে তারপর লাগিয়ে দেওয়ার পরে আপনার এটা আর ওগুলোর মতো খুলে মুখা খুলে পানি বের করা লাগবে না, জাস্ট এখানে পুশ করবেন, পুশ করে এটা কাট করলেই পানি বেরিয়ে যাবে। তো এটা পানি ভরা, পানি বের করা শেষে আবার পুশ করে এটা ঢাকনা লক করে দিবেন। এটা হচ্ছে স্টিল বডি ফ্লাক্স। এর পাশাপাশি হচ্ছে এটা প্রিন্টের বডিও হয়। প্রিন্টের বডি হচ্ছে আপনার এটা, এই যে প্রিন্টের বডি আমি দেখাই, যদি আপনার কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কালারটা অত্যন্ত স্ট্যান্ডার্ড দেখা যায় কালারটা, ওয়াও সেই কালার। এটা হচ্ছে নোভা, নোভা ব্ল্যাকবেরি। আর এটা যেটা স্টিল বডি ওটাও নোভা ব্ল্যাকবেরি, ওটা হচ্ছে আপনার স্টিল বডি। আর এটা হচ্ছে প্রিন্টের বডি, যদিও এটাও আপনার ওই শিট বা মেটাল দিয়ে তৈরি করা। তো এটা হচ্ছে আপনার এক লিটারের হুবহু সেম সিস্টেম, ভিতরে গ্লাস, পিছনে খোলা সিস্টেম ওইটা। আর হচ্ছে এটা ঢাকনা লাগাই দিবেন পানি ভরে, তারপর পুশ করে কাত করলে পানি পড়বে, আবার হচ্ছে আপনার পুশ করে দিলে অর্থাৎ লক হয়ে যাবে। এ হচ্ছে ফ্লাক্সের কালেকশন। আপনি চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারির জন্য নিতে পারেন, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। ততদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।